নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Explorer Anirban চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। নেপাল সিরিজ চলছে এখন আমাদের। গত তিনটি পর্ব আমাদের চ্যানেলে এসেছে, যদি না দেখে থাকেন একবার দেখে নেবেন। গত পর্বে আমরা ঘুরিয়ে দেখেছিলাম পশুপতিনাথ, যে মূল আকর্ষণ পশুপতিনাথ মন্দির, অপূর্ব সুন্দর। সকালবেলা এবং সন্ধ্যাবেলার দুই সময় ঘুরে দেখেছিলাম এবং আপনাদেরও দেখিয়েছিলাম। এছাড়া দেখেছিলাম যে এখানে যে সতীপীঠ আছে, গুহ্যেশ্বরী মায়ের সতীপীঠ, সেই সতীপীঠটি কেমন লেগেছে আপনারা দেখবেন এবং একটু আমাদের কমেন্ট করে জানাবেন। আজ আমরা নিয়ে চলবো অন্য একটি স্থানে, চলুন দেখতে থাকুন।
আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি বৌদ্ধনাথ স্তূপ দেখতে। পশুপতিনাথ মন্দির থেকে ওই দু কিলোমিটার, দেড় থেকে দু কিলোমিটার মতন। বাসে এসে একটা জায়গায় নামলাম, সেখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে। দেখি কতটা কি যাওয়া যায়, যাওয়া যাক। আমরা এবারে একটি গণেশ মন্দিরে এসেছি। গণেশ মন্দির বটে, কিন্তু আদলটি সেই বুদ্ধস্তূপের মতোই, বিশাল আকৃতি গণেশ মন্দির।
মেলা করে মেলাটা মেলাটা কি সুন্দর লাগছে, পতাকাটা মানে কি সুন্দর দাঁড়াতে ঘুরতে মানে বলতে কি সুন্দর সুন্দর আওয়াজ।
পিস পার্কে আমরা এসে পৌঁছেছি। বৃষ্টি হচ্ছে খুব। বুদ্ধর মূর্তি আছে একটি বিশাল বড়, সুন্দর, অপূর্ব সুন্দরভাবে সাজানো। এখানে আটটি স্তূপের মতন করা আছে, ছোট ছোট।
জলের অংশ। এখানে একটি বড় বৌদ্ধদের সাধনার জিনিস। আমরা এখন এসেছি বুদ্ধ পার্কে, যাই ভেতর দিকে। বুদ্ধ পার্কের ভেতর প্রবেশ করছি। অপূর্ব সুন্দর মূর্তি, দারুণ দারুণ বুদ্ধদেবের মূর্তি, অপূর্ব সুন্দর। এদিকে একটি স্তূপ বানানো আছে, স্তূপা, দারুণ সুন্দর জায়গা।
আমরা এখন এসে পৌঁছলাম স্বয়ম্ভুনাথ বৌদ্ধ স্তূপের ওখানে। এইখান দিয়ে এন্ট্রি, বেশ খানিকটা ওপর দিকে উঠতে হবে। এখান দিয়ে প্রবেশ, আমরা যাব। বেশ খানিকটা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, বেশ খানিকটা পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে। এইখানটা অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, অনেক সিঁড়ি আছে সামনে। দেখা যাক, ওই দেখুন দূরে অনেকখানি সিঁড়ি। সিঁড়ির কাছাকাছি এসে গেছি। বেশ অনেকগুলো সিঁড়ি আছে, অনেক সিঁড়ি চড়তে হবে ওপরে, কিছু করার নেই। দেখা যাক, ওই উঁচুতে যেতে হবে। যাই, আস্তে আস্তে চড়তে হবে, ওইখানে মাথায় যেতে হবে, তারপর ওখানে গিয়ে আরও সিঁড়ি আছে নাকি দেখতে হবে। অনেকটা হেঁটে শেষ ধাপে এসে গেছি প্রায়। এই কয়েকটা সিঁড়ি, তারপর কি অবস্থা দেখি। ও বাবা, এখনো উঠতে হবে ওপরে। সিঁড়ির শেষে এবার এরকম ঢালু রাস্তা বেয়ে উপরে উঠতে হচ্ছে।
রাস্তা পর্যন্ত, এখানে রাস্তা পর্যন্ত আসার পর আবার এবার এখান দিয়ে এন্ট্রি হয়ে আর উপরে উঠতে হবে, আরও উপরে উঠতে হবে। দেখা যাক, এখানেও এতগুলো সিঁড়ি ভেঙে আবার উঠতে হবে। অবশেষে একদম চূড়ায় এসে উপস্থিত হলাম। প্রচুর সিঁড়ি ভাঙতে ভাঙতে অবস্থা খারাপ। সমস্ত এর মধ্যে মার্কেট আছে আবার, সমস্ত জিনিস, নেপালের বিভিন্ন রকমের হস্তশিল্পের জিনিস, বিভিন্ন মুখোশ, ধাতুর জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। এখানেও তাই। এখানে বিভিন্ন রকমের পেন্টিংস বিক্রি হচ্ছে, প্রচুর জিনিস। এখানে সব ধাতুর জিনিস, অপূর্ব সুন্দর সুন্দর। বুদ্ধদেবের একটি মূর্তি। সমস্ত সেই পুরোনো দিনের নেপালের যে বাড়ির এগুলো হয় সেই ধরনের স্ট্রাকচার এখানে রয়েছে। এবং অবশেষে এইখানে একদম মাথায় টপে এসে পৌঁছেছি। ছোট ছোট পাথরের অসংখ্য মন্দিরের মতন, ঠাকুরের মূর্তি, মন্দির অসংখ্য।
এবং সব শেষে এই রয়েছে বৌদ্ধনাথজি, বৌদ্ধ স্বয়ং স্বয়ম্ভুনাথ, বৌদ্ধনাথ, বুদ্ধদেব, বৌদ্ধনাথ, স্বয়ম্ভুনাথ, বুদ্ধদেব। অনেকটা সেই যেরকম বৌদ্ধনাথ মন্দিরটা, এই স্তূপটা প্রথম দেখলাম আজকে প্রথমে, সেটার মতোই দেখতে, কিন্তু তার সঙ্গে এখানে ছোট বড় অনেক স্তূপাকৃতির মন্দির, ঠাকুর দেবতা বিভিন্ন কিছু রয়েছে।
মানে বাড়ি মানে বাড়ি কোথায়?
স্বয়ম্ভুনাথের এই স্তূপটির পাশে একটি মন্দিরের মতন অংশও রয়েছে। প্রচুর দোকান এখানে আছে, খাওয়া দাওয়া, জিনিসপত্র, হাতের কাজ, কোনো অসুবিধা নেই। এছাড়া টয়লেটও রয়েছে, জল, কোনো কিছুর অসুবিধা নেই, সবই এর উপরে আছে। কিন্তু একটাই যেটা সমস্যা বয়স্ক মানুষদের ক্ষেত্রে, প্রচুর উপর সিঁড়ি, মানে যাদের হাঁটুর সমস্যা আছে বা হার্টের সমস্যা আছে তাদের বলবো যে এটা অ্যাভয়েডই করুন, না পারলে আপনি আসবেন না। এই একটি বুদ্ধদেবের অতি সুন্দর মন্দির, ভেতরে একটি অসাধারণ মূর্তি রয়েছে। এইখানে যেটির জন্য এত উপরে আকর্ষণ, সেটি হচ্ছে এখান থেকে একটি ভিউ পয়েন্ট, অর্থাৎ পুরো কাঠমান্ডু শহরটাকে দেখতে পাওয়া যায়। অসাধারণ লাগছে। এই পাশে আরো মন্দির রয়েছে, পাশে আরেকটি ভিউ পয়েন্ট, যাবো ওদিকটা। আরও একটি ভিউ পয়েন্ট, অপূর্ব, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে অপূর্ব অপূর্ব। শুধু জায়গাটা দেখুন, মন ভরে যাবে। ওহ, অসাধারণ অসাধারণ, কি অপূর্ব লাগছে, যেন মনে হচ্ছে আঁকা একটা মানে শহরের ছবি।
অসাধারণ। চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। স্বয়ম্ভুনাথ মন্দির দর্শন করার পর এবার আমরা এখান থেকে যাচ্ছি, নিচের দিকে নেমে যাচ্ছি। কতখানি সিঁড়ি ওপরে উঠতে হয়েছিল। তো যাই হোক, পায়ের অবস্থা আজকে খুব খারাপ। এত সিঁড়ি ভাঙা, এত উঁচু নিচু। ওদিকে পশুপতিনাথ মন্দিরে মানে ওই যে গুহ্যেশ্বরী মাতা মন্দির থেকে এসে পশুপতিনাথ মন্দিরের পিছনে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা, মানে ওটা নিতে গিয়ে এত সিঁড়ি ভাঙতে হয়েছিল যে মানে কি বলবো। আর তারপরে আবার এখানে, সুতরাং আজকে পায়ের যা অবস্থা একদমই খারাপ। তা সত্ত্বেও এবার এখন কাঠমান্ডু দরবার স্কোয়ারটা ঘোরার ইচ্ছা আছে, কিন্তু পাঁচটায় ওটা বন্ধ হয়ে যায়। তো যার ফলে এখন ঘড়ির কাঁটায় অলরেডি সাড়ে তিনটে বাজে। এখান থেকে প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার মতন রাস্তা। এবারে যেহেতু আমি আগে সবকটাই ওই লোকাল বাসে এভাবে ঘুরে ঘুরে এসছি, কেননা এখানে গাড়ি ভাড়া ট্যাক্সি ফেয়ার মারাত্মক হাই, তো যার ফলে দেখি এখন কি পাই, আদৌ পাঁচটার মধ্যে পৌঁছতে পারবো কি না সেইটাই। এবার সময় হাতে খুবই কম, তাই জন্য চেষ্টা করছি যাতে পৌঁছানো যায়। এবার দেখা যাক কতটা কি করা যেতে পারে। ঠিক আছে, দেখি তাড়াতাড়ি করে নিচের দিকে নামছি, আপনারা সঙ্গে থাকুন, পরে কিভাবে কি করছি না করছি দেখাবো, দেখতে থাকুন। তাহলে আমরা স্বয়ম্ভুনাথ থেকে একটা শেয়ার গাড়িতে করে আপাতত কাঠমান্ডু দরবার স্কোয়ারে এসে পৌঁছেছি। এটার আর একটা নাম বসন্তপুর দরবার স্কোয়ারও বলে, আবার একে অনেকে হনুমান দোকা দরবার স্কোয়ারও বলে। তো দেখা যাক, আমরা যাচ্ছি। ঘড়ির কাঁটা এখন সাড়ে চারটা বেজে গেছে, পাঁচটায় বন্ধ। যদি টিকিটটা কেটে কিছু অন্তত দেখতে পাই, দেখা যাক, চেষ্টা করছি। এবার কতটা কি হয় সেটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, তাহলে যাই তাড়াতাড়ি করে, আপনারা দেখতে থাকুন, দেখি কি হয়। এই যে সামনে দেখা যাচ্ছে আমরা এসে গেছি প্রায় বসন্তপুর দরবার স্কোয়ার বা হনুমান ধোকা দরবার স্কোয়ার বা কাঠমান্ডু দরবার স্কোয়ার, একটি জায়গায় তিনটি নামে পরিচিত। কোনো কোনো স্থানীয় লোক মানে তিনটে নামের মধ্যে একটা জানেন, কেউ দুটো জানেন, এইরকম। আমি যে অনেককে জিজ্ঞাসা করে দেখলাম, কেউ হয়তো কাঠমান্ডু নামে চেনেনই না, বসন্তপুর দরবার স্কোয়ার এইরকম নামে চেনেন। তো এইরকম তিনটি নামই এই এক একই জায়গা। তো যাচ্ছি আমরা, দেখা যাক কতটা কি হয় করা যায়। চলুন দেখি, এপাশে অনেক দোকান আছে, সেই পুরোনো দিনের রাজার প্রাসাদ বলা যেতে পারে।
নেপালের বিখ্যাত এই যে বাসন্তপুর প্লাজা, এখন এখানে দোকান হয়েছে। এই সেই দুই বিখ্যাত সিংহের মূর্তি প্রবেশ পথে। চলুন এগিয়ে যাওয়া যাক।
কাঠমান্ডু দরবার স্কোয়ার সাবেক কাঠমান্ডু রাজ্যের রাজকীয় বাসভবনের একটি স্থান। এটি কাঠমান্ডু উপত্যকায় অবস্থিত। তিনটি দরবার এখানে আছে, তার মধ্যে দরবারের মধ্যে এই কাঠমান্ডু দরবার স্কোয়ার একটি উল্লেখযোগ্য। এটি একটি ইউনেস্কো হেরিটেজ সাইটের মধ্যে পড়ে। এখানে অন্যান্য বিদেশ কান্ট্রির জন্য একশো নেপালি রুপি এন্ট্রি ফি এবং সার্ক কান্ট্রিভুক্ত অর্থাৎ ভারতের জন্য পাঁচশো নেপালি রুপি করে ধার্য করা হয়েছে। কাঠমান্ডু দরবার স্কোয়ারের চারপাশে অনেক দর্শনীয় স্থাপত্য নিদর্শন রয়েছে। কয়েক শতাব্দী কাল ধরে নির্মিত নেওয়ার শিল্পীদের শিল্পকর্ম এই স্থাপত্যকর্মগুলোতে শোভা পাচ্ছিল। এই দরবার ক্ষেত্রের বেশ কয়েকটি দালান দু হাজার পনেরো সালে নেপালে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল তাতে ক্ষতিগ্রস্ত হয়। রাজকীয় ভবনটি মূলত আগে দত্তরায় ক্ষেত্রে অবস্থিত ছিল, পরে এটিকে দরবার ক্ষেত্রে স্থানান্তরিত করা হয়েছিল। কাঠমান্ডু দরবার স্কোয়ারের মল্ল এবং শাহ রাজাদের প্রাসাদ ছিল। এছাড়া এই ক্ষেত্রে বেশ কিছু চতুর্ভুজাকৃতি উঠোন এবং মন্দিরও রয়েছে। এটি যেরকম বললাম যে অপর নাম হনুমান দোকা নামেও পরিচিত। নামটা কারণ হয়েছে কেন এখানে একটি হনুমান মূর্তি, সেই হনুমান মূর্তি থেকে এটি এসেছে। রাজা প্রতাপ মল্লের সময় কাঠমান্ডু দরবার স্কোয়ার ব্যাপকভাবে নির্মিত হয়। রাজা প্রতাপ মল্ল ছিলেন ধার্মিক এবং একজন পণ্ডিত ব্যক্তি। তিনি শিল্পের প্রতি অনুরাগী ছিলেন। তিনি নিজেকে কবীন্দ্র বলতেন, যার অর্থ তিনি কবিদের রাজা। এছাড়া তিনি পনেরোটি ভাষা জানার জন্য নিজেকে গর্ব অনুভব করতেন। প্রতাপ মল্ল স্থাপনা নির্মাণের প্রতি আগ্রহী ছিলেন। এই কারণে রাজা হিসেবে অভিষেকের পর তিনি তার প্রাসাদের সম্প্রসারণের কাজ শুরু করেন। পুরনো অনেক মন্দির সংস্কার করেন এবং অনেক মন্দির স্তূপ নির্মাণ করেছিলেন। রাজা প্রতাপ তার প্রাসাদ নির্মাণের সময় নেওয়ারি রীতিতে ছোট প্রবেশপথ নির্মাণ করেন। প্রবেশপথের বিভিন্ন কারুকার্য মণ্ডিত ছিল সেটি, তাতে বিভিন্ন দেবতার প্রতিমা স্থাপন করেছিলেন। দরজাটি পরবর্তীতে মোহনচকে রূপান্তরিত হয়। এর সামনেই একটি হনুমান মূর্তিও স্থাপিত হয়, কারণ ভাবা হয়েছিল হনুমান রাজার সেনাবাহিনীকে শক্তিশালী করবে।
এবং তার আবাসকে রক্ষা করবে। এই প্রবেশপথ দিয়েই নাসাই চকে যাওয়া যেত। নাসাই চকে সর্বধরনের রাজকীয় অনুষ্ঠান, পরিবেশনা ইত্যাদি হতো। এই নাসাই চক দীর্ঘদিন পর্যন্ত রাজকীয় উঠোন ছিল। ধারণা করা হয় এই উঠোনের নিচেই অনেক সম্পত্তি ছিল। সেই সময় রাজা প্রতাপ সুন্দরী চক নামেও একটি উঠোন তৈরি করেছিলেন। এখানে তিনি প্রস্তরখণ্ডে পনেরোটি ভাষায় লিখিত খণ্ড স্থাপন করেন। রাজা প্রতাপ কেবল তার ঐশ্বর্য প্রকাশের জন্যই এত স্থাপনা নির্মাণ করেননি, তার আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল বিভিন্ন দেবদেবীর প্রতি আরাধনা। তিনি অনেক মন্দির নির্মাণে প্রচুর অর্থ ব্যয় করেন। এছাড়া পুরনো অনেক মন্দিরকে সম্প্রসারিত করেন, সংস্কার করেন। এর পাশাপাশি প্রাসাদের মধ্যে তিনি একটি কৃষ্ণ মন্দিরও তৈরি করেন, সেটা প্রায় ষোলোশো উনপঞ্চাশ সাল নাগাদ, যার নাম দিয়েছিলেন ভামসা গোপালা। এই মন্দিরটি তিনি তার দুই স্ত্রীকে উৎসর্গ করেছিলেন। একজনের নাম ছিল রূপমতি, অন্যজন ছিলেন রাজামতি। দুজনেই কিন্তু এই একই বছরে মারা যান। এছাড়া মোহনচকে রাজা তিন ছাদের সমন্বয়ে আগাছা মন্দির, একটি বড় ছাদ বিশিষ্ট মন্দির নির্মাণ করেন। মূল চককে তিনি সংস্কার করেন, সেখানে তালেজু মন্দিরের উন্নয়নের জন্য অর্থ ব্যয় করেছিলেন। ষোলোশো সত্তর সালে তালেজু মন্দিরের জন্য তিনি বেশ কয়েকটি ধাতুর দরজা নির্মাণের ব্যবস্থা করেন। তার দাদার তৈরি দেগুতালে মন্দিরকে পুনরায় প্রতিষ্ঠা করেন। ষোলোশো চুয়াত্তর সালে রাজা প্রতাপ মল্ল মারা যাওয়ার পর দরবার ক্ষেত্রের উন্নয়নের গুরুত্ব কমে যায়। তার উত্তরাধিকারীগণ ক্ষমতা দখল, অর্থ ব্যয় হয় এবং সেই সময় মন্ত্রীগণ ক্ষমতা গ্রহণ করে নেন। উনিশশো বিরানব্বই সালে রাজা প্রতাপ মল্লের বিপত্নিক স্ত্রী রানী রাধিকা স্বামী ভগবান শিবাকে উৎসর্গ করে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। এটি মাজু দেওয়াল নামেও পরিচিত। দরবার ক্ষেত্রের গারুদা মূর্তির পাশেই এটি অবস্থিত। মন্দিরটি নয়টি প্ল্যাটফর্মের উপর অবস্থিত এবং এটি দরবারের অন্যতম শীর্ষ মন্দির। অপূর্ব সুন্দর এই হনুমান ধোকা বা কাঠমান্ডু দরবার স্কোয়ার। নেপালে এলে, কাঠমান্ডু এলে অবশ্যই এই স্থানটি একবার ঘুরে দেখবেন, খুব সুন্দর লাগবে, পুরনো ইতিহাসের কথা জানতে পারবেন। কেমন লাগলো আমাদের আজকের এই এপিসোডটি অবশ্যই জানাবেন একটু কমেন্ট করে। আমরা ফিরে আসবো কাঠমান্ডু শহরের আরও বেশ কিছু দর্শনীয় স্থান নিয়ে, আরও যে দরবার স্কোয়ারগুলি আছে সেগুলো নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।